বিদ্যুৎ দপ্তরের কর্মীদের গাফিলতির কারণে প্রাণ গেল একটি ছাগলের। প্রতিবাদে সরব হলো এলাকার লোকজন। ঘটনা শান্তিরবাজার মহকুমার অন্তর্গত পশ্চিম চড়কবাই এলাকায়। জানা যায়, এলাকার একটি বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে যায়। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খবর দেওয়ার পর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা মাটিতে ছিঁড়ে পড়া তার একটি বিদ্যুতের খুঁটির গোড়ায় রেখে দিয়ে চলে যায়। পরবর্তী সময় এলাকায় বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর বিদ্যুতের খুঁটির গোড়ায় রাখা তারের সংস্পর্শে গিয়ে মৃত্যু হলো একটি ছাগলের। এছাড়াও এলাকার বিদ্যুৎ পরিবাহী তারগুলি অনেকটা নিচুতে টানা হয়েছে, হাত দিয়ে সেই তার ধরা যায়। এ বিষয়ে দপ্তরের ইঞ্জিনিয়ার জীবন দেবনাথকে জানানো হলে তিনি এলাকার লোকজনদের সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। তাই এলাকার লোকজন বুধবার পশ্চিম চড়কবাই বাজারে সড়ক অবরোধ করে প্রতিবাদে সরব হয়। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মহকুমার ডিসিএম পবিত্র দাস, ডিসিএম সৌমেন দেব, শান্তিরবাজার বিদ্যুৎ দপ্তরের এসডিও প্রণব মজুমদার সহ অন্যান্যরা। তারা কথা বলেন এলাকাবাসীদের সাথে। তারপর তারা গোটা এলাকা পরিদর্শন করেন। ডিসিএম এর আশ্বাসে শেষ পর্যন্ত এলাকাবাসীরা সড়ক অবরোধ মুক্ত করে দেন। ডিসিএম পবিত্র দাস জানান, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের গাফিলতি রয়েছে, এলাকা পরিদর্শন করে তা অনুমান করতে পেরেছেন। তিনি আরও জানান, সমস্যার সহসাই সমাধান করা হবে।
এটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা গাফিলতিও হইতে পারে, আর তারা কি খেয়াল না রেখে বা কোনো কারণে কানেকশন লিকেজ কিনা জানি না, বা লাইনে কারেন্টটার সাথে ছাগলটা মারা গেছে। এখন কনসার্ন ডিপার্টমেন্ট যদি এটার কিছু লস হয়েছে, লসের ক্ষতিপূরণ দেয়, তারা এটা চেষ্টা করার জন্য বলেছে।